কি পেয়েছো তুমি? হ্যাঁ, তুমি এভাবে আমার আর আমার মেয়ের জীবনটা বাহার জন্য শেষ করে দিতে চাও, তাই তো? কি চাও তুমি দিব্য, বলো তুমি কি চাও?
তুমি কেন গিয়েছিলে পয়মন্তীর কলেজে?
মা, তুমিও এই কথা বলছো? কাল মেয়েটার অত বড় একটা দুর্যোগের কথা শোনার পরেও আজ যদি আমি না যেতাম তাহলে আমি কি নিজের কাছেই অপরাধী হয়ে যেতাম না বলো?
বড় বড় কথা বলো না দিব্য, অপরাধ কি তোমার শুধুই এক জায়গায়?
মুনের কলেজ যাওয়াটা যে আমার কাছে এত বড় অপরাধ হয়ে যাবে সেটা যদি আমি আগে জানতাম। মুন,
এটা আপনার অনুমান করা উচিত ছিল আঙ্কেল। আমরা তো ঠিক বিলেতে বসবাস করি না।
ধ্রুব, তুমি এই কথা বলছো? আমার মুন যে কথা বলতে পারে এটা আমি ভাবতেই পারছি না। অথচ এই মুনই একদিন বাহাকে সামাজিক স্বীকৃতি দেবার ব্যাপারে সবচেয়ে বেশি উদ্যোগ নিয়েছিল।
হ্যাঁ নিয়েছিলাম, আর এখন বুঝতে পারি সেটা আমি সবচেয়ে বড় ভুল করেছিলাম, যেটা সুযোগ তুমি নিয়ে যাচ্ছ।
মুন,
হুম, ন্যাকামি, মেয়ে নিয়ে ন্যাকামি করছো তাই না?
তুমি কি বুঝতে পারো না বাপি যে এই জিনিসগুলো আমার কর্মক্ষেত্রে আমাকে কতটা অপ্রস্তুত করে? শুধুমাত্র তোমার জীবনের একটা ভুল আমার জীবনটাকে পুরো ধ্বংস করে দিয়েছে, সেটাকে তুমি এখনো বোঝোনি নাকি বুঝতে চাও না? কি ভাবো বলো তো? আমি কি দেবতা? আমি রক্তমাংসের মানুষ নই?
আমি ভেবেছিলাম যে
তোমার ভাবনাটা তুমি তোমার কাছেই রাখো দিব্য। তোমার ভাবনা নিয়ে না তুমি আমাদের জীবনটাকে অতিষ্ঠ করে তুলো না। আজকে আমার জামাইয়ের সামনে দাঁড়িয়ে আমাকে তোমার কলঙ্ক নিয়ে কথা বলতে হচ্ছে, সত্যি আমার খুব লজ্জা করছে। কিন্তু আমি জানি তোমার লজ্জা শরমের কোনো বালাই নেই। তুমি এরকম ভাব করে ঘুরে বেড়াও যেন তুমি একটা মহান কৃতিত্বের কাজ করেছো।
আপনি আপনার বড় মেয়ের মান সম্মানের কথাটা ভাবতে পারতেন। ওইভাবে তার কলেজে গেলে ওর মুখটা যে কতটা ছোট হয় সেটা আপনি একবার বুঝতে পাননি?
না, সেটা সত্যি আমি আগে বুঝতে পারিনি। আমি মনের অ্যাক্টিভিটি দেখে অন্যরকম ভেবেছিলাম, এখন বুঝতে পারছি সেটা আমার বোঝার ভুল ছিল।
দিব্য, এবার তোমাকে একটা নৌকো বেছে নিতে হবে।